ফেনা ভাত তো তোমরা অনেকেই খেয়েছো, কিন্তু এরকম ইউনিকভাবে ফেনা ভাত কি কখনো খেয়েছো? Taposhis cooking &Vlog-এর নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আশা করি তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো পুরো ভিডিও। ফেনা ভাত রান্না করার জন্য আমি এখানে আলু ছোট ছোট করে কেটে নিয়েছি আর নিয়েছি লাউ পাতা। হ্যাঁ, আজকে এই আলু আর লাউ পাতা দিয়েই তোমাদেরকে ফেনা ভাত রান্না করে দেখাবো। আর ওদিকে আমি নিয়েছি লাল চাল। লাল চালটা খুব ভালো করে আমি ধুয়ে তারপর কিন্তু এই যে জলের মাঝে দিয়ে দিয়েছি। এই ভিডিওটা কোনোভাবে হোক স্পিক হয়ে গেছে, তোমরা এটা মানিয়ে নিতে পারো। তোমরা এখানে লাল চালটা দিয়েই ফেনা ভাতটা রান্নার চেষ্টা করবে, তাহলে সঠিক টেস্টটা তোমরা পেয়ে যাবে। কারণ ফেনা ভাত কিন্তু এই যে মিনিকেট চাল, এইসব চালের ফেনা ভাত এতটা ভালো হয় না। না হলে পোলাও চাল দিয়ে করবে, না হলে ঘরের দেশি চাল দিয়ে করার চেষ্টা করবে, তাহলেই ভালো হবে। এখানে ভাতটা যখন অনেকটাই ফুটে আসবে এবং জলটা অনেকটা কমে আসবে, তখন আমি আলু কুচিগুলো দিয়ে দিয়েছি। আর এই যে এখন লাউ পাতাগুলো দিয়ে দিয়েছি। লাউ পাতাগুলো কিন্তু আমি খুব ভালো করে বেছে তারপর কিন্তু এই যে জিরি জিরি করে কেটে নিয়েছি। হালকা একটু বড় বড় রেখেছি, তোমরা চাইলে আরও ছোট করে লাউ পাতাটা কেটে দিতে পারো, তোমাদের এটা পছন্দ অনুযায়ী কেটে নিবে, কিন্তু এর থেকে বেশি বড় করে দিবে না, তাহলে কিন্তু অতটা ভালো হবে না। এখানে আমার ভাতটা যখন মোটামুটি হয়ে এসেছে তখন কিন্তু আমি কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিয়েছি আর খুব ভালো করে নেড়ে চেড়ে এখন ঢেকে রেখে দিয়েছিলাম। এখন কিন্তু আবারও কিছু সময় নেড়ে চেড়ে দিচ্ছি। এই ভাতটা রান্না করতে তেমন বেশি কিন্তু ঝামেলা প্রয়োজন হয় না। আর তোমরা এটা হাঁড়িতে অথবা এরকম রাইস কুকারে করে নিবে, প্রেশার কুকারে দিতে যাবে না, তাহলে কিন্তু ফেনা ভাতের ঝোলটা টেনে একেবারেই শুকনা শুকনা হয়ে যাবে। এখন হাতার সাহায্যে আমি খুব ভালো করে একটু ঘুটে নিচ্ছি। আর ঘোটার সময় ভিডিও নেওয়ার কারণে একটু ধোঁয়াশা ভাব হচ্ছে। গরম জিনিস নাড়াচাড়া করলে একটু তো ধোঁয়া বেরোবেই, তারপরও তোমাদের দেখানোর সুবিধার্থে আমি এই ভিডিও ক্লিপগুলো নিয়েছিলাম। আমার কাছে মনে হয়েছিল লবণটা একটু কম হয়েছে, তাই কিছুটা পরিমাণ লবণ অ্যাড করে দিয়েছি। আর ফেনা ভাতের সঙ্গে যে জিনিসটা একেবারেই না হলে নয় সেটা হলো শুকনা মরিচ। তোমরা চাইলে কাঁচা মরিচ দিতে পারো, কিন্তু শুকনো মরিচটা যদি না দাও তাহলে কিন্তু পুরোপুরি টেস্টটা তোমরা পাবে না। এখানে কিছুটা পরিমাণ শুকনো মরিচ আমি শুকনো খোলায় ভেজে নিয়েছি। আর এই যে ভাতটা হয়ে গেছে, এখন প্লেটে বেড়ে নিচ্ছি। গরম ভাত লাউ পাতা দিয়ে এত বেশি টেস্টি, একেবারে ইউনিকভাবে রান্নাটা তোমাদের দেখানোর চেষ্টা করেছি। আশা করি তোমাদের ভিডিওটা অনেক বেশি ভালো লাগছে। এখন আমি এখানে কিছুটা পরিমাণ সরিষার তেল এবং এই যে ভেজে রাখা শুকনা মরিচ দিয়ে দিয়েছি। এটা দিয়ে মাখিয়ে খেতে জাস্ট ওয়াও লাগবে। তোমরা একবার হলেও এই ফেনা ভাতের রেসিপিটি বাসায় ট্রাই করো। ধন্যবাদ সবাইকে।